হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগ কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা। তো আগের দিন ছিল শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধের কাজ সব পুরো কমপ্লিট। তো আজকে যাব হচ্ছে মানে আজকে যজ্ঞ হবে, খাওয়া দাওয়া হবে। তো আজকে যাব বাড়ির সবাই মিলে প্রত্যেকে যাব, আর কারণ দিনটা ছিল রবিবার, তো সবারই ছুটি ছিল। তো দেখো আমি যা যা মানে মানে আমি যেগুলো পরবো তো এগুলো সব কিছু আমি এক জায়গায় বার করে নিচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখো প্রথমে হার, ব্লাউজ, তারপর হচ্ছে মানে fair lovely face powder, টিপ, গয়না, তারপরে যা যা পরে যাবো সব কিছু, মানে যা যা লাগবে আমার সমস্ত কিছুই নিয়ে এক জায়গায় করে নিলাম। তো দেখতেই পাচ্ছ সব কিছু নিয়ে নিয়েছি। তো চলো এবার রেডি হওয়া যাক। তো চলো বন্ধুরা, দেখো আমার শাড়িটা পরা হয়ে গেছে। আমি এখন পুরোপুরি রেডি হইনি, জাস্ট শাড়িটা পরেছি। তো এবার রেডি হব। তো চলো একটু একটু করে রেডি হয়ে নিই। তো যাবো যেহেতু মানে মানে কতদিন মানে সিঁদুর মুখে মাখা কিছু হয়নি, মাথায় কিছু মাখা হয়নি, তো অনেক দিন ধরে মুখটা কেমন কেমন লাগছে। তোমরা আমার আগের যারা আমার আগের ভিডিওটা দেখেছো, ঘাট মানে শ্রাদ্ধ বাড়ির ব্লগটা দেখেছো, তা দেখতেই পাবে আমার কপালে মানে শীতেতে সিঁদুর ছিল না, মানে মুখটা কেমন কেমন লাগছিলো। তো আজকে একটু সাজু সাজুগুজু করবো, সিঁদুর পরবো, মানে আজকে একটু মানে অনেকদিন পর বেশ ভালো লাগছে। তো আবার আবার সে আগের মতো সাজুগুজু করবো। তো দেখো প্রথমে জাস্ট একটু আমি ফেয়ার লাভলি মেখে নিলাম, বেশি মাখবো না, কারণ যেহেতু একটা মানে শ্রাদ্ধ বাড়ির মানে একটা ওকেশান, তো বেশি মেকআপ ফেকআপ করবো না। জাস্ট একটু হালকা করে মুখে একটু ফেয়ার লাভলি আর জাস্ট একটু হালকা করে, একদম হালকা করে একটু ফেস পাউডার লাগিয়ে নেবো। তো তারপরে আমি যেটা করলাম সেটা হচ্ছে জাস্ট একটু হালকা করে, দেখো সবই আমি হালকা হালকাই করছি, হালকা করে একটু আইব্রুটা এঁকে নিচ্ছি, কারণ আমার ব্রুটা না আইব্রুটা একটু পাতলা মতো। তো আর যেহেতু আমি ওই বাড়িতে মানে প্রথমবার যাবো, তো আগের দিন গিয়েছিলাম, তখন ঘাট শ্রাদ্ধ মানে শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছিলো। তো আজকে যেহেতু সব একটু সাজুগুজু মানে মানে সাজুগুজু করতে হয় আজকে, মানে সিঁদুর আলতা ফালতা এসব পরতে হয়, মানে সাজগোজ করতে হয়। তো সেই জন্য আমি একটু মানে একটু ভালো করে সেজে নিচ্ছি যাতে দেখতে আরও ভালো লাগে। তো দেখো আমি সবই আমি কিন্তু অল্প অল্প নিজে একদম মানে যেন কোনো বিয়ে বাড়ি আছে না যে একটু ভালো করে হাই ফাই করে সাজবো, মেকআপ ফেকআপ করবো, আইশ্যাডো এইসব মাখবো, জাস্ট আমি এমনিতে মাখতেও পারি না, যাই হোক। তো যেহেতু আমি দেখো সব কিছু আমি হালকা করে নিচ্ছি, হালকা জাস্ট জাস্ট একটু মানে হালকা দেখতে মানে দেখতে সুন্দর লাগে হালকাভাবে, তো আমি সেভাবেই সবটাই করছি। দেখো লিপসটা কিন্তু আমি ভালো করে চেপে চেপে ঘষে নিই, জাস্ট একটু হালকা করে দেখো আমি হালকা করে ঠোঁটে লাগিয়ে নিলাম, নিয়ে তারপর তারপরে ঠোঁটটা একটু বুলিয়ে নিলাম।
তো সব মানে আমি এখন পুরোপুরি অলরেডি রেডি হয়ে গেছি, মানে সাজুগুজু রেডি। তো এখন যেহেতু মানে হাতটা খালি খালি লাগছিলো, তো আমি দেখো এই গয়নাগুলো পরে নিলাম, চুড়ি বাউটিগুলো পরে নিয়েছি। দেখো হাতটা কি সুন্দর লাগছে, মানে কত সুন্দর লাগছে সাজগুজু করলে। গলায় একটু হার মানে একটা হালকা করে একটা হার পরে নিলাম। দেখো না খালি মানে গলাটা কেমন খালি খালি দেখাবে, কেমন লাগে না, সে একটু হালকা করে হারটা পরে নিলাম। আর এই যে কানেরটা দেখো, এই কানেরটা হচ্ছে বড় কাছারি থেকে কিনেছিলাম, এটা হচ্ছে মামনি কিনে দিয়েছিলো, তো পরা হয়নি। তো দেখলাম একটু নতুন একটু ট্রাই করা যাক, তো পরলাম। তারপর দেখো চুলটা রেডি, মানে চুলটা এবার রেডি করতে হবে, তো চুলটাও আমি ঠিক করে নিলাম। তো চুলটা আসলে আমি বিনিয়ে নিয়েছি। তারপর দেখো যেহেতু এক মানে কতদিন মানে সিঁদুর পর মানে যেহেতু মারা গেছিলো সেতে সিঁদুর পরা হয়নি, তো আজকে যেহেতু পনেরো ষোলো দিন হয়ে গেছে, তো দেখো এবার যেহেতু এতদিন পর সিঁদুর পরবো, তো আমি বললাম যে সিঁদুরটা নিজে হাতে পরবো না, তুমি পরিয়ে দাও, মানে তোমার দাদাভাইকে বললাম, তো ও নিজের হাতে পরিয়ে দিল।
সবাইকে দেবো।
তবে কি একটা টেনশানই থাকে সবসময় কি ও না ঠিকভাবে সিঁদুর পরাতে পারে না। যখনই ওকে বলি সিঁদুরটা পরিয়ে দাও, ও খালি বাঁকিয়ে দেয়, মোটা করে দেয়, মানে ঠিক মনের মতো করে না। কিন্তু আজকে বেশ বেশ ঠিকই আছে দেখলাম, মানে ঠিক করেছে। তো তারপরে আমি একটু হালকা করে তারপরে সিঁদুরটা বুলিয়ে নিলাম। তো দেখো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, আমার সাজগুজু পুরো কমপ্লিট। কিন্তু না, তারপর দেখলাম তো নখগুলো বাদ পড়ে গেছে। তো দেখো আমি একটু অল্প করে নেল পালিশও পরে নিচ্ছি হালকা কালার দেখে। তারপর এদিকে খাটে দেখো প্রীতি খালি গায়ে খাটে মানে উঠে বসেছে, আর ও জামা বার করে গেছিলাম, ও জামাগুলো দেখছিলো যে কোন জামাটা পরবে, তো দিদির জামাটা ওর জামাটা দেখছিল।
তুমি খালি গায়ে এসেছো, ওরে বাবা, খালি গায়ে। তো চলো আমি তো এখন পুরো রেডি হয়ে গেছি, এবার সোনাই প্রীতিকে রেডি করে নিই, তারপর তোমাদের দেখাবো। বাকি ওইদিকে মায়েরাও এখনও রেডি হয়নি, তো আমার যেহেতু একটু সময় লাগে, তো কাপড় পরতে একটু সময় লাগে, কুঁচি ধরতে, আঁচল ধরতে, তো সেজন্য আমি আগে রেডি হয়ে নিয়েছি। আর মেয়েদের সময় লাগে বলে, মানে আমার সোনাই প্রীতির সময় লাগে বলে, তো এবার ওদেরকে রেডি করে নেবো, তারপর তোমাদের দেখাবো যে ওইদিকে মায়েদের কতটা রেডি হয়েছে। ওদিকে দেখো সোনাই জামাটা পরবে, এটা কার তোর না বোনের? তো চলো ওদের আগে রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
ওর নাম দিদি বলেছে, নাহলে কোথায়? আমি কখন বললাম যেটা কোথায় কি যেতে বলেছি? আমি তো কখন যেতে পারিনি। কোথায় আমি যেতে বলেছি কাকে? ওই তো ওখানে।
এটা পেটি না?
আমি যেতে পারিনি। ঠিক পেরেছো?
হুম, তাকা লিপস্টিক পরবে একটু?
হ্যাঁ, ওই দাও, তারপরে উঠে নিচে যায়।
হুম, করো। আমি আমি বলি না। হুম হুম, তুমি রেডি?
আমার তো আজকাল হয় আর কার বানাচ্ছে
বলে কি জামা দেখা কেমন লুজ দেখবে জামা, হ্যাঁ লুজ জামা, রোগা রোগা।
নেই। তুই যে দেখবি দেখবি
হ্যাঁ, ও তাহলে চেনা যাবে না তো চোখ কাছে।
তো চলো ওরা সব রেডি হয়ে গেছে, কি রেডি হচ্ছে মনে হচ্ছে, যাই হোক। তো চলো তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেখিয়ে আনি, চলো।
পড়ে যাচ্ছে।
সব সবুজ, তৃণমূলের যুগ।
হ্যাঁ, আর বাবা একা হলো,
আমাকে বলে যাবে
বাবার এইটা কম্বল সবুজ,
হ্যাঁ তো এক দুই তিন চার,
কম্বল কি হবে নিয়ে?
বাবারও তো।
এই দুটো মেমানান হয়ে গেছে। এরা নির্দল পার্টি,
আমি তো সবুজ।
আমার বাবাটা নির্দল পার্টি। তো চলো এবারে বেরোনো যাক, গেট ফেট দেওয়া যাক। বাবাদের তো গেট দেওয়া হয়ে গেছে, এবার আমাদের ঘরটা বন্ধ করে দিই। তো চলো বেরোনোর সময় বেরিয়ে গিয়ে তারপর তারপর দেখা করছি, চলো। আর হ্যাঁ বলে দিই, ওই ব্যাগটা তো মানে পার্স, ওই ব্যাগটা নিয়ে লাভ নেই, পয়সার ব্যাগটা নিলাম না, আমি সঙ্গে এই ব্যাগটা নিলাম। এতে মেয়ের জন্য জলের বোতল আছে, ফোন থাকবে, রুমাল আছে, ব্যাস এই দুটো ফোন আছে। তো চলো এবার বেরোনো যাক।
তুমি তো দিয়েছিলে।